আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء والسماء بناء وأنزل من السماء وأنزل من السماء ماء فأخرج به فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. صدق الله العظيم.
ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। জ্ঞানযোগ চতুর্থ অধ্যায় সপ্তম অষ্টম শ্লোকে শ্রী ভগবান উবাচ, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতাং সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ এখানে ভগবান বলছেন যে যখনই ধর্মের গ্লানি ও অধর্ম বেড়ে যায়, তখনই আমি সাধুদের রক্ষা ও দুষ্কৃতীদের পরিত্রাণ করি এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ওম শান্তি, ওম শান্তি।
লিমিটেড।
এর বিশেষ সাধারণ সভা এবং নির্বাচন দুই হাজার চব্বিশ। উপস্থিত আছেন আমাদের মধ্যে আমাদের জেলা সমবায় কার্যালয়ের উপসহকারী নিবন্ধক মহোদয় সভাপতি, উপস্থিত আছেন জনাব মোবারুল ইসলাম মহোদয়, উপস্থিত আছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত এবং কালভুক্ত সদস্য। সবাইকে এই শীতের সকালে জানাই সাদর সম্ভাষণ। আমি গত প্রায় দুই মাস আগে এই কাল্বের অন্তর্বর্তী কমিটির সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেছিলাম। দায়িত্ব গ্রহণ করে আমার সর্বপ্রথম যে টার্গেট ছিল যে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার আর কি, এবং কাল্বের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন ওনারা আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং আপনারা সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে আজকে সে নির্বাচনের সে মহেন্দ্রক্ষণ, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে নির্বাচনী ফলাফল ঘোষণা করবো ইনশাল্লাহ। আমি দুই মাসের মধ্যে আমি আপনাদেরকে খুব একটা সেবা দিতে পারি নাই, এটা আমার একটা বড় ব্যর্থতা। দাপ্তরিক বিভিন্ন কাজের সময় আমাকে যে কাল্ব ম্যানেজার মহোদয় আছেন উনি আমাকে বারবার ফোন করছেন যে আমি এটা করতে চাই, এটা করতে। আমি বললাম যে আপনি আপনার ওয়ে থেকে আপনি কাজ করবেন, আপনার হেল্পের দরকার হলে আমি আছি, সর্বাত্মক আপনাকে সহযোগিতা করব। তবে আমি আরেকটা জিনিস আপনাদের সাথে একটু বলতে চাই যে কাল্ব একটি সুশৃঙ্খল প্রতিষ্ঠান, স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করে কাল্ব। এই কাল্বের যেনারা সদস্য আছেন বা যেনারা ম্যানেজমেন্টে থাকবেন, আমি সর্বোপরি সবচেয়ে বেশি যেটা গুরুত্ব দিব, আপনারা সর্বোচ্চ সততা এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবেন। কাল্বের কাল্ব কোনো চ্যারিটেবল ফান্ড দিয়ে পরিচালিত হয় না বা কোনো দাতব্য প্রতিষ্ঠান নয় যে সেখান থেকে সাহায্য আসবে আপনারা সাহায্য নেবেন বা সাহায্য দিবেন, এরকম না। এই প্রতিষ্ঠানটা পরিচালিত হয় আপনাদের দ্বারাই। আপনারা নিয়মিত শেয়ার সঞ্চয় জমা করতে, আজকে আমাদের শেয়ার সঞ্চয়ের পরিমাণ দাঁড়িয়েছে মোটামুটি আশি লক্ষ টাকা, এবং আপনাদেরকে আমরা ঋণী সদস্য হিসাবে তিনশো ষাট জনকে ছয় কোটি সাতাশ লক্ষ টাকা বিনিয়োগ করতে পেরেছি। আমাদের কাল্বের মোট সদস্য সংখ্যা হচ্ছে সাতশো একষট্টি জন। আমি আবারও আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা কাল্বের সুশৃঙ্খল পরিবেশ বজায় রেখে আগামীর পথ চলাটা যেন বন্ধুর না হয়ে সেটা মসৃণ হয়, আপনাদের জীবনগুলি সুন্দর এবং স্বাভাবিক প্রক্রিয়ায় পরিচালিত হোক এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।